আসসালামু আলাইকুম, discount basket থেকে আজকে চমৎকার বিন হামিদের রিমঝিম ক্যাটালগটা নিয়ে চলে আসলাম। এক ভিডিও অনেক বড় হয়ে যাবে, 10টা ড্রেস আমি শর্ট ভিডিও করে আপনাদেরকে দেখাবো, কারণ এত পরিমাণ শপে রাশ যাচ্ছে যে ভিডিও করার আপডেট যে দিব সেটারও আসলে সুযোগ পাচ্ছি না। প্রত্যেকটা কালার একটু এদিকে ধরো, প্রত্যেকটা কালারই একটা থেকে একটা চমৎকার, এবং এই হচ্ছে কালারগুলো। রিয়েল ড্রেস দেখে অর্ডার করবেন, এবং যারা ঈদের বাজেট করতেছেন তারা দয়া করে আমাদের শপে আসবেন। যারা এগুলো এক পিস করে থাকে একটা সেটে, সর্বোচ্চ 2 থেকে 3টা সেট মানে দিতে পারবো আমরা। এখন যদি আপনারা লেট করেন সেক্ষেত্রে আপনার ড্রেস পাবেন না, যেটা হচ্ছে যে ঈদের সিজনে আসলে পসিবল হয় না। এবং এই আপডেট ক্যাটালগগুলো কিন্তু একদমই লিমিটেড একটা বাজেটে দিচ্ছি, মানে যেটা হচ্ছে আপনারা 3400 টাকা বাজেট করলেই কিন্তু বিন হামিদের এই ক্যাটালগটা পেয়ে যাবেন। তো আমি একটা একটা করে ওপেন করে দেখাই, যেটা ফার্স্ট ক্যাটালগের কালার, ওই ক্যাটালগের কালারটাই দেখাবো। একটা একটা করে ওপেন করো। ফার্স্ট এই হচ্ছে আপনার পাউডার ব্লু এবং নেভি ব্লু কালারের একটা কন্ট্রাস্টেড ড্রেস, এবং খুবই চমৎকার লাক্সারি শিফন জর্জেটের উপরে করা। এই হচ্ছে ড্রেসটা দেখেন, আউটলুক, ফ্রন্ট পার্ট, ব্যাক পার্টও আপনারা কাজ পাচ্ছেন। এত চমৎকার একটা গর্জিয়াস ফিনিশিং, এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা। কালার কম্বিনেশনটা দেখেন, এই হচ্ছে স্লিভের প্যানেল, ইনার থাকবে না বিন হামিদে, কিন্তু আপনার অরিজিনাল পাকিস্তানি ড্রেসের কোনো ক্যাটালগই ইনার পাবেন না আপনারা। সো যারা ড্রেসগুলো পারচেস করবেন খুব দ্রুত পারচেস করেন, কারণ ইনার ম্যাচিং করারও একটা সময় প্রয়োজন এবং মেক করার জন্য একটা সময় প্রয়োজন। সো খুব দ্রুত কনফার্ম করেন আপনারা। এই হচ্ছে দুপাটাটা দেখেন, কন্ট্রাস্ট কালারে তাতালের ফিনিশিং, এমব্রয়ডারি সিকোয়েন্সের সিলভার সিকোয়েন্সের কাজ, 4.5 থেকে 5 হাত মেজারমেন্টের খুবই চমৎকার সেম বডি ফেব্রিকের যে লাক্সারি শিফন, সেই ফ্যাব্রিকটাতে আপনারা দুপাট্টাও পাবেন। কোয়ালিটিফুল আইটেম, ঈদের ড্রেস হিসেবে বেস্ট বাজেটে বেস্ট প্রোডাক্ট। ওপেন করো, এক একটা কামিজ ওপেন করো। এই যে দেখেন কালার কম্বিনেশনগুলো দেখেন, মাশাআল্লাহ এত চমৎকার। এগুলোর কিন্তু রিয়েল পিডিএফ দেয়া থাকে, তারপর আমরা শর্ট ভিডিও দিচ্ছি আপনাদের সুবিধার্থে, বুঝার সুবিধার্থে, যাতে আপনারা দেখে শুনে বুঝে অর্ডার করতে পারেন। বিন হামিদের অনেক ভেরিয়েশন আপনারা পাবেন। অরিজিনাল ড্রেস আপনারা কিন্তু মাস্টার কপি, গ্রেড 1, গ্রেড 2 এরকম অনেক ধরনের প্রোডাক্ট পাবেন। দয়া করে যারা মানে কনফিউজ শপে আসবেন। আমরা লাস্ট 2 থেকে 3 বছর এই ধরনের পাকিস্তানি আইটেমগুলো কিন্তু অরিজিনাল আইটেমগুলো কিন্তু আপনাদের দিচ্ছি। যারা অলরেডি পারচেস করেছেন তারা আমাদের রিপিট কাস্টমার, এবং যারা এখনো পারচেস করেননি আমরা বলবো যে আপনারা শপে এসে দেখে আপনার প্রোডাক্ট আপনি চেক করে নিয়ে যান, এবং খুব দ্রুত আসবেন, কারণ প্রোডাক্ট কিন্তু স্টকে থাকতেছে না। এই হচ্ছে দেখেন রেড মেরুন কালারের, উফ মাশাআল্লাহ এত চমৎকার ফিনিশিং। আমি যদি শুধুমাত্র নেকের কাজটা বলি, দেখেন আপনার কারচুপি একটা কাজ আছে, ডুয়েল লেয়ারের স্টোন ওয়ার্ক, পার্লের ওয়ার্ক আছে, গোল্ডেন সিকোয়েন্সের কাজ পাচ্ছেন জারি সুতা এবং সেলফ কালার থ্রেড ম্যাচিং থ্রেডের সাথে। এবং স্যালোয়ারটা কিন্তু শার্টিন কনস্ট্রাকশনে পুরোটাই দেখেন একদম প্রিমিয়াম একটা ফ্যাব্রিক, মানে এগুলো কমফোর্টেবল প্লাস হচ্ছে প্রিমিয়াম একটা লুক দিবে।
এ হচ্ছে স্লিভের পার্টটা, স্লিভের প্যানেলগুলো কিন্তু আপনারা ফুলাতা স্লিভ পাবেন 22 থেকে 23 ইঞ্চি জুড়ে, এবং খুবই চমৎকার সেম লাক্সারি শিফনের উপরে আপনারা দুপাট্টা পাবেন, যেটা 4.5 থেকে 5 হাত মেজারমেন্টের। দেখেন ইউনিক একটা কালার, গ্রিন কালার, খুবই চমৎকার। ব্যাক পার্টও কিন্তু আপনারা কাজ পাচ্ছেন, ব্যাক পার্টের কাজটা ছোট এমব্রয়ডারি কাজ পাবেন এবং পুরো ফ্রন্ট পার্ট জুড়ে এমব্রয়ডারি এবং মাল্টি কালারের এত চমৎকার ফিনিশিংয়ে যে একদম হাতে বাজবে না, পার্টি ওয়্যার হিসেবে বেস্ট একটা আর্টিকেল হতে পারে। যারা বাজেটের মধ্যে আসলে পার্টি ওয়্যার চাচ্ছেন, আমাদের অরিজিনাল ড্রেস আপনারা যে রেঞ্জে পাচ্ছেন, ইন্সপায়ার্ড আইটেমও কিন্তু এখন মোটামুটি এই রেঞ্জে চলে আসছে, কারণ আমাদের বাংলাদেশি অনেক কোয়ালিটি ফুল আইটেম আপনারা এখন 3000 3500 রেঞ্জে আমাদের প্রচুর রেসপন্স, যে আমাদের কাস্টমাররা চায় কোয়ালিটি, তাদের কাছে প্রাইস ম্যাটার না। সো আমরা কিন্তু আমাদের দেশীয় প্রোডাক্টের সাথে এখন পাকিস্তানি বিন হামিদ যেহেতু পপুলার, সেহেতু আমরা কিন্তু অনেক আপডেট দিচ্ছি এবং অনেকগুলো আপডেট দেওয়ার আগে শেষ হয়ে যাচ্ছে। ব্রোকেন সেট হলে আমরা আর এগুলো ভিডিও আপডেট দিই না, কারণ এক পিস করে আছে, এটা অনলাইনের কাস্টমারদের জন্য আসলে খুবই প্রবলেম। পরবর্তীতে স্টক আউট বলতে আমাদেরও খারাপ লাগে। এই হচ্ছে আপনার কন্ট্রাস্ট, দেখেন ব্ল্যাকের সাথে রেডের কন্ট্রাস্ট, পুরো দুপাট্টা জুড়ে এমব্রয়ডারির কাজ করা, চমৎকার ফিনিশিং। এই হচ্ছে আরেকটা কালার, মিষ্টি কালার, খুবই চমৎকার। দেখেন পার্লের ওয়ার্কটা দেখেন, একুরেট লক পার্ল করা, প্রত্যেকটা পার্ল লক করা। 43 থেকে 44 পর্যন্ত আপনারা লং পাবেন এবং খুবই সুন্দর একটা এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ পাবেন। 22 থেকে 23 ইঞ্চি জুড়ে আপনারা পুরো ড্রেসের ফ্রন্ট পার্টে কাজ পাবেন, ব্যাক পার্টে ছোট ছোট এমব্রয়ডারি কাজ থাকবে। প্রত্যেকটা দুপাট্টায় আপনারা কাজ পাচ্ছেন, সেম বডি ফ্যাব্রিকের লাক্সারি শিফনের কাজ করা। এই হচ্ছে একটা দেখেন কালার কন্ট্রাস্ট গুলো দেখেন, একটা জারদুসি ওয়ার্ক করা পার্লের ওয়ার্কের সাথে এবং পুরোটা সেলফ কালার এবং মাল্টি কালার, 2 থেকে 3টা কালার কন্ট্রাস্টে আপনারা এমব্রয়ডারি পাচ্ছেন। এবং সবগুলো ড্রেস, আমি আরেকটা কথা বলে নিই, সবগুলো ড্রেস যারা পাকিস্তানি ড্রেস পারচেস করতেছেন, আমি একটু মেজারমেন্ট করে জিনিসটা বলে দিই, সেক্ষেত্রে আপনাদের জন্য সুবিধা হবে। 27 মানে 54 আপনারা বডি মানে টোটাল আনস্টিচ অবস্থায় আপনারা পাবেন। সো আপনারা নিচে ঘেরের জন্য কিন্তু রাউন্ড প্যাটার্নে যখন আপনারা স্টিচ করবেন, সেক্ষেত্রে ঘেরের জন্য আপনার ভালো একটা মেজারমেন্ট কিন্তু রাখতে হবে। সো আপনারা এটা ম্যাক্সিমাম 46 বা 47 পর্যন্ত আপনারা মেক করতে পারবেন কমফোর্টেবলি। দেন হচ্ছে যে যদি কেউ চান এর থেকে বেশি মেক করতে পারবেন, বাট নিচের ঘেরের কথা চিন্তা করলে কিন্তু আপনার মিনিমাম 2 ইঞ্চ 2 ইঞ্চ দুইটা আপনার মাথায় রেখে কিন্তু অর্ডার করতে হবে। সো যারা পাকিস্তানি ইন্সপায়ার্ড আইটেমগুলো পাবেন, অবশ্যই স্টিচ করার যারা মেজারমেন্টে এই মেজারমেন্টের ভিতরে আছেন তারাই অর্ডার করবেন। আর যদি না থাকেন সেই ক্ষেত্রে আপনারা স্টিচ 48 সাইজের কিছু ড্রেস পাবেন, যেগুলো হচ্ছে যে আপনার তাওয়াক্কাল থাকবে, নোটস থাকবে। বাট বিন হামিদের এভারেজ মেজারমেন্ট আমি দেখিয়ে দিলাম প্রত্যেকটা। আমি আরও এক দুইটা ড্রেস একটু মেজার করে দেখাই। মেজারমেন্ট টেপটা কোথায়? এই যে দেখেন, এটা একটু বেশি আছে 28 প্লাস, মানে আপনার হচ্ছে যে মেজারমেন্টটা আছে 48 পর্যন্ত আপনার ম্যাক্সিমাম মেক করতে পারবেন যদি ঘেরের কথা চিন্তা করেন। এবং লাক্সারি শিফন যেহেতু স্ট্রেচেবল, খুব বেশি কিন্তু আপনার এটা যদি বড় করে মেক করতে যান সেক্ষেত্রে যদি ফ্যাব্রিক স্ট্রেচ বেশি হয়ে যায় সেক্ষেত্রে এটা ছিঁড়ে যেতে পারে। সো খুবই সেন্সিটিভ একটা ফ্যাব্রিক, যারা পারচেস করবেন ওই আফটার মেকিংয়ের মেজারমেন্টটা মাথায় রেখে মেক করবেন। স্লিপটা পাবেন ফুলাতা, মানে 23 থেকে 24 ইঞ্চি, bangladesh এ এমন কোনো মেজারমেন্ট নাই যাদের হচ্ছে যেটা ফুলাতা হবে নাই। দুপাট্টাটাও আপনার বিশাল বড় একটা দুপাট্টা পাবেন। গিফট।